আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার নতুন একটি জায়গার ভিডিও নিয়ে। আজকে যে জায়গাটি দেখবেন এটি হচ্ছে দেওগাঁ বাজার থেকে খুবই কাছে, ঢাকা সাভার পৌরসভার আট নং ওয়ার্ডের উত্তর রাজাসন উকিলের টেকে। দেখতে পাচ্ছেন আমরা বারো ফিট রাস্তা ধরে যাচ্ছি জায়গার কাছে। এই রাস্তার পাশেই এই যে সামনে দেখতে পাচ্ছেন ডান সাইডে স্কোয়ার একটি প্লট, চার শতাংশের এই প্লটটি বিক্রয় করা হবে। কাগজপত্র কোনো সমস্যা নাই বন্ধুরা, খুবই সুন্দর চমৎকার স্কোয়ার এই প্লটটি বিক্রয় করা হবে। চার পর্চার জায়গা, খাজনা খারিজ ক্লিয়ার। জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে উনত্রিশ লক্ষ টাকা। জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে উনত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি আরও কিছু জানতে চান আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরজমিনে এসে ভিজিট করতে পারেন। খুবই সুন্দর চমৎকার, যারা রাস্তার সাথে চাচ্ছেন তাদের জন্য এই প্লটটি, যাদের বাজেটে পড়ে জরুরি ভিত্তিতে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আপনারা যদি আরও কম দামি বেশি দামি কোনো প্লট চান অথবা গ্যাস সহ বাড়ি চান, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। নিয়মিত দেখতে থাকুন, আমরা প্রতিদিনই ভিডিও আপলোড করে যাচ্ছি। বন্ধুরা, আপনাদের যার যেরকম বাজেট দরকার দেখতে থাকুন, বাজেটে পড়লে অবশ্যই আমাদেরকে নক দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।